মাঝে মাঝে আপনাদের ভাইয়ের উপর রাগ হব না খুশি হব সেটাই বুঝতে পারি না। একটা বললে আরেকটা নিয়ে চলে আসে, আর তখন আমার এত রাগ হয়। পুরা আপনাদের হাজব্যান্ডরা কি এরকম করে? আমার হাজব্যান্ড করে। ও আসলে আমাকে রাগাতে অনেক ভালোবাসে, আমি রাগলে নাকি ওর খুব খুশি লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলেছিলাম যে ঝাল ঝাল দেখে মরিচ নিয়ে আসতে, শুকনা মরিচ নেই, কিন্তু ও নিয়ে আসছে মিষ্টি মরিচ। চট্টগ্রামে এরকম একটা মিষ্টি মরিচ পাওয়া যায়, তো এই মরিচগুলো কিন্তু একদম ঝাল নেই, তো ওই মরিচটাই নিয়ে এসেছে। তাও আবার অল্প স্বল্প না, অনেকগুলো নিয়ে এসেছে। আমি আপনাদের ভাইয়াকে বললাম, তোমাকে তো বলেছিলাম যে ঝাল ঝাল মরিচ আনতে, আর তুমি এটা কি মরিচ নিয়ে এসেছো? ও বললো মরিচ তো মরিচই হয়, দোকানে গিয়ে বলেছি শুকনা মরিচ দিতে, বাস দিয়ে দিয়েছে। মরিচ একটা হলেই তো হলো, ঝাল আবার মিষ্টি কিসের? যাই হোক, ওর সাথে আর তকরে জড়াবো না, তাহলে আর ভর্তা খেতে হবে না। তো এখন আমি চলে এসেছি ভর্তা বানাতে। তো মরিচগুলো আগে টেলে নিয়েছি কিছুটা মরিচ, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন আমি একসাথে টেলে নিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু ঝালের জন্য, আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তো বাস হয়ে গেছে। আর এদিকে আমি মরিচের বটুগুলো ভেঙে নিচ্ছি, আর এখন মরিচগুলোকে একদম কুচো কুচো করে ফেলবো। অনেকগুলো মরিচ নিয়েছি, তারপরে কিন্তু তেমন একটা ঝাল হবে না, কারণ চট্টগ্রামের সবচেয়ে বিখ্যাত মিষ্টি মরিচ এটা। খেতে অনেক পছন্দ পছন্দ করে চট্টগ্রামবাসী, যারা চট্টগ্রামের স্থানীয় তারা কিন্তু এই মরিচটা ভীষণ পছন্দ করে, কিন্তু আমার একদমই ভালো লাগে না, যেহেতু একটু মিষ্টি মিষ্টি টাইপসের। আমরা হচ্ছি কুমিল্লা চাঁদপুরের মানুষ, আমরা একটু ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করি। তো এখন আমি এই মরিচগুলোর সাথে আর পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা সব দিয়ে দিয়েছি, একটু ধনেপাতাও দিয়েছিলাম। এখন ভালো করে আমি ভর্তা বানিয়ে নিয়েছি, একদম ডলে ডলে পিছুনিতে ভর্তা বানিয়ে নিলাম। কি যে সুন্দর হয়েছে ভর্তাটা, কি আর বলবো। একদম বেশি করে বানিয়েছি যাতে আমরা চার পাঁচ দিন ভরে খেতে পারি। আমি আর তিশাই বেশিরভাগ এই ভর্তাটা খাই, আর কেউ তেমন একটা খায় না। আর ওর বাবা তো খায়ই না, কারণ ওর বাবা ভর্তা পছন্দ করে কিন্তু দেই না, কারণ ও ভর্তা খেলে ওর অনেকটা সমস্যা হয়, ওর গ্যাস্ট্রিক একদমই বেড়ে যায়, এই জন্যই দেই না। তাছাড়া আমিও চাই কেউ ভর্তাটা না খাক, কারণ এত স্বাদের ভর্তা, এত মজার ভর্তা কাউকে কি দেওয়া যায় বলেন? একা একাই নিজে খাওয়াই ভালো। তো যাই হোক, এখন সুন্দর করে বক্সে ভরে রাখছি। আর এটা আমি আর তিশা কিছুক্ষণ পর ভাত দিয়ে আবার খেতে পারবো। আর এখন কিছুটা রেখে দিয়েছি, ওগুলো দিয়ে এখন ঠান্ডা ভাত দিয়ে খাবো। ভাত ছিল ঘরে, তা আমি বলতেছি কি দিয়ে খাবা, তাহলে ভর্তা বানিয়ে নিই। তো যাই হোক, এখন আমি যখন খাচ্ছিলাম তখন তো আমার আশেপাশে অনেক মানুষ এসে হাজির, যারা যারা খায় না তারাও এসে হাজির, বলতেছে যে আমাকেও একটু দাও। কি আর করব, তাদেরকেও নলা ধরে ধরে খাইয়ে দিলাম। তাদেরকে খাইয়ে আমি নিজে খেয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। তো কত সুন্দর হয়েছে ভর্তাটা দেখেন, এভাবে বানিয়ে রাখলে রুটি পরোটা দিয়েও খেতে পারবেন সকালে, খুব মজা লাগে খেতে। আমার আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্য বানিয়ে একবার ট্রাই করতে পারেন। ভর্তাটা এত মজা হয়েছে যে দুপুরে আর খাওয়া লাগবে না, সকালে সব খেয়ে সাবার করে এসেছি। তো এখন আর কিছু করার নেই, তারপরও রান্না রান্না বান্না যাতে রেডি করে রেখেছি, কুটে বাচিয়ে রেখেছি, তাই এগুলো তখন রান্না করতেই হবে। আর বাকি সদস্যরা না হলে কি খাবে, আমার মুখের দিকে কি চেয়ে থাকবে তারা, কি আর করা। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। এই তরকারিটাও আমার ভীষণ প্রিয়, কোনো সমস্যা নেই। দুপুর হতে হতে এই তরকারি লোভে লোভে আমার আবার খিদা লেগে যাবে।
এত মজার তরকারি এটা। কারণ লতিটা আমি ভীষণ পছন্দ করি, আমার মেয়েও পছন্দ করে আর আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করেই, কি আর বলবো আসলে ওকে। ও আসলে লতি তরকারিটা অনেক পছন্দ করে। আর আমার ঘরে বেশি একটা লতি আনা হয় না, কারণ কুটা বাছা করতে অনেক সমস্যা হয় আর আমাকেই কুটতে হয়, মানে কেউ কুটবে না কিন্তু খেতে সবাই পারবে, এই আর কি অবস্থা। তা এখন আমি ভালো করে কষিয়ে একটু করে পানি দিয়ে দিয়েছি আর এই পানিতেই লতিটা সিদ্ধ হয়ে যাবে। আমি কখন লতি ঝোল ঝোল করে রান্না করি না, আমি সবসময় লতিটাকে একটু মাখা মাখা করে রান্না করার চেষ্টা করি। আর এখন একটু লেবুর রস দিয়ে দিলাম, বাস হয়ে গেল লতি। আর তার উপরে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা, বাস রান্না শেষ। আর লতি তরকারি যে কত মজা হয়েছে, এরকম লতি তরকারি দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায়, এত মজার একটা তরকারি। তো ধনে পাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল আজকের রান্না। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।